আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন, যেটা আসলে এখন খুব বেশি প্রয়োজন হয়ে পড়েছে। এখন অধিকাংশ মেয়েরা, মহিলা রোগীরা আসলেই দেখা যায় তাদের যদি টেস্ট রিপোর্ট থাকে সাথে দেখা যায় যে ওভারিয়ান সিস্ট, ঠিক আছে, তো চকলেট সিস্ট, এই ধরনের সমস্যা এখন কিন্তু খুব বেশি, খুব বেড়ে গেছে। তো এইসব ক্ষেত্রে চিকিৎসার জন্য আমরা হোমিওপ্যাথিক বিভিন্ন মেডিসিন ব্যবহার করি। তো পাশাপাশি পাকিস্তানি কোম্পানি র্যাক্স, তারা একটা কম্বিনেশন মেডিসিন নিয়ে আসছে ওভারিয়ান সিস্টের জন্য, র্যাক্স নাম্বার সেভেন্টি নাইন। এটা অত্যন্ত কার্যকারী এবং আমি আমার মানে বহু রোগীকে দিয়ে শুধুমাত্র সেভেন্টি নাইন দিয়ে চিকিৎসা করে অনেক তারা ভালো হয়ে গেছেন। তো যাই হোক, সিস্ট সম্পর্কে একটু আলোচনা করি। মূলত ওভারিতে পানিপূর্ণ থলিকে সিস্ট বলা হয়। সিস্ট বিভিন্ন ধরনের হয়ে থাকে, বিশেষ করে ফাংশনাল সিস্ট থাকে, তারপর পলিসিস্টিক মানে সিস্ট থাকে, এন্ডোমেট্রিওটিক সিস্ট থাকে, ডারময়েড সিস্ট থাকে, চকলেট সিস্ট থাকে। তো সব ধরনের সিস্টের ক্ষেত্রেই আপনারা র্যাক্স সিক্সটি নাইন সেভেন্টি নাইনটা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি র্যাক্স সেভেন্টি নাইনটা আপনারা ওভারিয়ান টিউমারের ক্ষেত্রেও আপনারা ব্যবহার করতে পারেন। ওভারিয়ান টিউমার মূলত ওভারিতে একগুচ্ছ কোষ অস্বাভাবিকভাবে জন্ম নেয়, আর এটা দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে যে ম্যালিগ্যান্ট টিউমার আর একটা হচ্ছে বিনাইন টিউমার। তো উভয় ধরনের টিউমারের এগেনস্টে আপনারা র্যাক্স সেভেন্টি নাইন ব্যবহার করে দেখতে পারেন, আপনাদের চমৎকার ফলাফল পাবেন। এটার ডোজটা আমি বলে দিচ্ছি, এটা দশ থেকে পনেরো ফোঁটা দিনে দুই থেকে তিনবার পানি সহ খাওয়ার আগে বা পরে খাবেন, আশা করি ভালো ফলাফল পাবেন। তো র্যাক্স সেভেন্টি নাইনটা আপনারা আপনাদের পাশের ভালো হোমিও দোকান থেকে আপনারা পেয়ে যাবেন। আর আমার কাছ থেকে যদি নিতে চান তাহলে আপনারা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছ থেকে যে কোনো চিকিৎসা বিষয়ক পরামর্শ আমরা ফ্রিতে দিয়ে থাকি। তো আপনাদের কারো কোনো প্রয়োজন হলে আমাদেরকে ফোন করে যে কোনো বিষয়ে পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।